আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
shabnam bubly ঢালিউডের অনন্য একজন প্রতিভাবান শিল্পীর নাম, যিনি বিনোদন অঙ্গনে অল্পদিনেই সৃষ্টি করেছেন স্বতন্ত্র এক অবস্থান। ব্যক্তি জীবন ঘিরে তার রয়েছে নানা আলোচনা সমালোচনা, গুঞ্জনও নেহায়েত কম না। সাকিব ইস্যুতে অপু বুবলির লড়াইয়ে বুবলি থাকেন আলোচনার কেন্দ্রবিন্দুতে, তবে তা কখনোই দমাতে পারেনি তাকে, বরং ক্যারিয়ারের গ্রাফ ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হয়েছে। বুবলির চলচ্চিত্র জগতে পা রাখার পর ইতিমধ্যেই পেরিয়ে গেছে 10-10টি বছর। এই সময়ের মধ্যেই তিনি উপহার দিয়েছেন বেশ কয়েকটি ব্যবসা সফল চলচ্চিত্র, যা দর্শকের মনে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, অল্প দিনেই তিনি প্রমাণ করেছেন তিনি শুধু সুন্দর মুখের অধিকারী নন, একজন দক্ষ ও পরিপূর্ণ অভিনেত্রী। চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করতেও সমানভাবে আগ্রহ রয়েছে বুবলির। সম্প্রতি তিনি প্রকাশ করেছেন মহানায়িকা সুচিত্রা সেন ও কিংবদন্তি অভিনেত্রী শাবানার বায়োপিকে কাজ করার আকাঙ্ক্ষা রয়েছে তার। এ সম্পর্কে বুবলি বলেন, নির্দিষ্ট কারো বায়োপিকে অভিনয় করতেই যে চাই তা নয়, কিন্তু একজন শিল্পীর সামনে অসীম সম্ভাবনার দুয়ার খোলা থাকে। বিশেষ করে আমি যদি বলি, যে কোনো চ্যালেঞ্জিং চরিত্রই আমাকে আকৃষ্ট করে, তা ঘরোয়া বা আন্তর্জাতিক যে কারণেই হোক। তিনি আরও বলেন, আমি চাই নিরন্তর নিজেকে নতুন করে আবিষ্কার করতে, ভালো কাজের মাধ্যমে চাই দর্শকের ভালোবাসায় সমৃদ্ধ হতে। আমাদের অমর শিল্পীরা সুচিত্রা সেন বা শাবানা ম্যাডাম অনুপ্রেরণা হিসেবে রয়েছে আমার পথ চলায়। সম্প্রতি আব্দুন নূর সজলের সাথে নতুন চলচ্চিত্র শাপলা শালুকে জুটি বেঁধে কাজ শুরু করেছেন বুবলি। অপরদিকে ঈদুল আজহায় সর্দার বাড়ির খেলা ও পিনিক নামের দুটি চলচ্চিত্র মুক্তির ঘোষণা এলেও শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখতে পায়নি। তারপরও অনুরাগীরা আশাবাদী যে অদম্য এই অভিনেত্রীর সামনে রয়েছে আরও অনেক নতুন চলচ্চিত্র ও সাফল্য। স্নিগ্ধা রহমান, দৈনিক নবদৃষ্টি।
দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।